নারী পুরুষ বলে না, আমার মনে হয় মানুষ সবাই সমান এবং সবার সমান সম্মান প্রাপ্য।
2024-এ এসে আমি একদমই বলবো না যে কিছুই বদলায়নি, বদলেছে। এত দিনের এত বড় একটা মুভমেন্ট, সময় তো লাগবে।
নারীদের অবস্থান ডেফিনেটলি পাল্টেছে, তা না হলে তোমরা এই গার্হস্থ্য হিংসার এত খবর পেতে না। তারপর এত রকম যে তাদের কমপ্লেইন জমা পড়ছে পুলিশ স্টেশনে, সেটাও পেতে না, আগে জানা যেত না। তার মানে এই নয় যে আগে একেবারে গোলাপ বিছানো পথ ছিল নারীদের জন্য।
পুরুষ মানুষ কিছু করলে সেটাকে বলা হয় ভালো, বা সেটা তার he is a man বলা হয়। একজন মহিলাই যদি সেই জিনিসটা করে, সেটা নিয়েই চারটে খারাপ কথা লেখা হবে কি প্রশ্ন তোলা হবে।
প্রত্যেকটা মেয়ে যদি চায় তাহলেই চেঞ্জটা আসবে। মানে আমি যদি অনেক কিছুই নিজেরকে দিয়ে নিজের ঘর দিয়ে শুরু না করি, তাহলে আমি আর সোসাইটিতে কি রিফ্লেক্ট করলো সেটা এক্সপেক্ট করা যাবে না।
নারী দিবসের দিনটা হচ্ছে সে যতটা এক্সট্রা পেয়েছে সেই বছর, সে নিজেকে যতটা উন্নত করতে পেরেছে বা মেলে ধরতে পেরেছে, সেইটা সেলিব্রেট করার দিন।
8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। নারীরা কিন্তু পিছিয়ে নেই, কাঁধে কাঁধ মিলিয়ে চালকের আসনে নারীরাও। কিন্তু এই 2024 সালে এসেও নারীদের অবস্থান ঠিক কতটা পাল্টেছে শুনে নেব Tollywood এর তারকাদের মুখ থেকে।
নারীদের অবস্থান ডেফিনেটলি পাল্টেছে, তা না হলে তোমরা এই গার্হস্থ্য হিংসার এত খবর পেতে না। তারপর এত রকম যে তাদের কমপ্লেইন জমা পড়ছে পুলিশ স্টেশনে, সেটাও পেতে না, আগে জানা যেত না। তার মানে এই নয় যে আগে একেবারে গোলাপ বিছানো পথ ছিল নারীদের জন্য। আগে পাওয়া যেত না, কারণ মেয়েরা ভাবতেই পারতো না বাড়ি থেকে বাইরে বেরিয়ে থানায় বলতে পারবো। এখনও অনেকে পারে না, এখনও সোশ্যাল ট্যাবু কাজ করে, কিন্তু তার মধ্যেও অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই যে আমাদের কাছে আসছে, কমিশনে আসছে, থানায় যাচ্ছে, কথা বলছে, একজন মেয়েকে দেখে আরেকজন সাহস পাচ্ছে।
নারীরা অনেক নিজেদের কথা বলতে শিখছেন, অনেক অনেক স্বাবলম্বী হচ্ছেন, ফিনান্সিয়ালি এস্টাবলিশড হচ্ছেন, ভাবছেন নিজেদের কথা। এটা একটা দারুণ ব্যাপার। আর কিছু কিছু ট্যাবু আছে যেগুলো মেয়েরা আগে বলতেন না, যেমন পিরিয়ড হয়েছে বা আমি মেটারনিটি লিভে আছি বা কিছু, মানে বিভিন্ন জিনিসপত্র যেগুলো মেয়েরা বলতে আটকাতো মেয়েদের, এখন কিন্তু সেগুলো অনেক সামনাসামনি এসে বলেন। আর আমি খুব খুশি যে আমি এরকম একটা প্রজন্মে বিলং করি যেখানে আমরা আগেরটাও দেখেছি আর পাল্টাতেও দেখছি।
আগের থেকে অবভিয়াসলি বেটার হয়েছে, কিন্তু কোথাও গিয়ে এখনো আমরা লড়ে যাচ্ছি নিজের জায়গা পাওয়ার জন্য। মানে এখনো ইকুয়ালিটির জন্য লড়তে হচ্ছে। এখনো একজন পুরুষ মানুষ কিছু করলে সেটাকে বলা হয় ভালো, বা সেটা তার he is a man বলা হয়। একজন মহিলাই যদি সেই জিনিসটা করে, সেটা নিয়েই চারটে খারাপ কথা লেখা হবে কি প্রশ্ন তোলা হবে, তাই না? মানে আমাকে কে একটা বললো কোথায় একটা আর্টিকেল বেরিয়েছে, আমি বেড়াতে গেছিলাম, সেটা নিয়ে একটা আর্টিকেল বেরিয়েছে। আমি I was like, আজকে যদি আমার জায়গায় পুরুষ মানুষ হতো, সেটা তাকে নিয়ে তো কিছু বলা হচ্ছে বলতো না মিডিয়া, বাট আজকে আমি মহিলা বলে আমাকে নিয়ে চারটে খারাপ কথা বলা হবে বা ইনসিনুয়েট করা হবে, হয়তো ডিরেক্টলি বলবে না। সো কোথাও গিয়ে এখনো আমরা লড়ে যাচ্ছি গো, we are still trying to find a footing in society.
খানিকটা তো পাল্টেছে, সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই, কিন্তু তাই বলে আমূল পরিবর্তন হয়েছে বা একেবারে ভোল পাল্টে গেছে সেটা আমি বলবো না। রোজকার খবরের চ্যানেল আর রোজকার খবরের কাগজ অন্তত সে কথা বলছে না। অনেক কিছুই হয়তো পাবলিশড হচ্ছে না, কিন্তু কানে আসছে। সুতরাং অতটা আশাবাদী এখনও আমি হতে পারি না, হয়তো নেগেটিভ সাউন্ড করতে পারে, কিন্তু হ্যাঁ ডেফিনেটলি এবার প্রত্যেকটা মানে প্রত্যেকটা মেয়ে যদি চায় তাহলেই চেঞ্জটা আসবে। মানে আমি যদি অনেক কিছুই নিজেরকে দিয়ে নিজের ঘর দিয়ে শুরু না করি তাহলে আমি আর সোসাইটিতে কি রিফ্লেক্ট করলো সেটা এক্সপেক্ট করা যাবে না।
আমি তো নারীদের পুরো আকাশটাই দিয়ে দিতে চাই, কিন্তু আমার মনে হয় ওই একটা দিনে সত্যি কিছু হয় না। কিন্তু যেমন ভ্যালেন্টাইন্স ডে, তখন লোকে বলবে যে তাহলে তুমি ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেট করো কেন? কারণ ওই একটা দিনে একটু এক্সট্রা ভালোবাসা পাওয়ার জন্য। সেরকমই আমার মনে হয় নারী দিবসের দিনটা হচ্ছে সে যতটা এক্সট্রা পেয়েছে সেই বছর, সে নিজেকে যতটা উন্নত করতে পেরেছে বা মেলে ধরতে পেরেছে, সেইটা সেলিব্রেট করার দিন। এবং আমার মনে হয় এক একটা মহিলার নিজেকে মেলে ধরার আকাশটা নিজের মতন করে, আমি যেমন চেষ্টা করেছি যে অর্ধেক আকাশটা নিজের করে নেওয়ার।
নারী পুরুষ বলে না, আমার মনে হয় মানুষ সবাই সমান এবং সবার সমান সম্মান প্রাপ্য। নারীরা একটা সময় এই সমাজে অনেকটা পেছনে পড়ে ছিল বা এখনো অনেক জায়গায় পড়ে আছে, তাই তাদেরকে এগোনোর জন্য অনেকটা সাপোর্ট আমাদের সবার করা উচিত, that's all. But আমরা এখানে সবাই একসাথে থাকি, তো রেসপেক্টটা সবার প্রাপ্য।
2024-এ এসে আমি একদমই বলবো না যে কিছুই বদলায়নি, বদলেছে। এত দিনের এত বড় একটা মুভমেন্ট, সময় তো লাগবে, কিন্তু আস্তে আস্তে বদল আসছে। কিন্তু আমার মনে হয় যে we still have a very long way to go.
নারীদের অবস্থান কিন্তু বর্তমান সময়ে অনেকটাই পরিবর্তিত হয়েছে, এমনটাই মনে করেন Leena Gangopadhyay, Sauraseni Maitra সহ Devlina Kumar. এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV HD-র পর্দায়।